আজকে চাইনিজ সবজি রান্না করব। আমি যেভাবে চাইনিজ সবজি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি গাজর, পেঁপে, বরবটি। দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দেব রসুন কুচি আর দিয়ে দেবো আদা কুচি। মুরগিগুলো আমি করে কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে নিয়েছি। হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো ভালো করে ভেজে নিব। অনেক সুন্দর ভাজা হয়ে গেছে চিকেনগুলো। এখন আমি সবজি দিয়ে দিব। বাচ্চারা না সবজি খেতে একদমই পছন্দ করে না, আর আমার বাচ্চারা এইভাবে সবজি রান্না করে দিলে এক নিমিষে শেষ।
আমার ভেজিটেবল রান্না করছো? আজকে তো পেট।
দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দিব বাদাম বাটা। এখানে কাজু বাদাম, চীনা বাদাম একসাথে বাটা আছে। সব পুষ্টি একসাথে। স্বাদ বাড়ানোর জন্য দিব টেস্টি সল্ট।
এখন দিয়ে দিব দুধ, দিয়ে দিব কর্নফ্লাওয়ার। অনেক ক্রিমি হবে সবজিটা। কত সুন্দর ক্রিমি হয়েছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কতটা ক্রিমি হয়েছে, অনেক সুন্দর।